Hi, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা সকালে নতুন ভিডিও নিয়ে সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে 7:30, আমি ঘুম থেকে উঠেছি। সকাল সকাল উঠেই ঘরদোর ঝাড়ু মেরে পরিষ্কার করে নিচ্ছি আর চারিদিকে পোছাপুছি করে নিয়ে মুছে নিয়েছি, কারণ আজকে যেহেতু বর বাড়িতে আসবে সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। 4-5 দিন পরে আজকে বাড়িতে আসবে। তো ওর ফ্লাইট 5টায়, তো ও অলরেডি প্লেনে আছে এতক্ষণে, আর নামবে 8:30 9টায়, তারপরে মানে মেট্রো ধরবে। তো আমি স্নান টান উঠে নিয়েছি, উঠে স্নান টান করে নিয়েছি, যেহেতু সকাল সকাল ঘরে ঢুকে যাবে। তো উঠে নিয়ে স্নান টান করে আমি ঠাকুর টাকুর দিয়ে স্কিন কেয়ার করে নিচ্ছি, নিয়ে ঠাকুর টাকুর দিয়ে নিচ্ছি। তারপরে একটু ঘরে রুম ফ্রেশনার ছড়িয়ে দিচ্ছি, কারণ এখন এই বর্ষাকালে বড্ড একটা ঘরে ভ্যাপসা গন্ধ হয়। তারপর এমনি আমার গ্যাসের সব জায়গায় সবসময় পরিষ্কার করা থাকে, তবু মানে সকালবেলার বাসি তো আবার একটু মোছামুছি করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এখানে ভাত বসিয়ে দিচ্ছি। তো যেহেতু জানি ডিম খাবে না, তবুও আমার মানে সব খালি হয়ে গেছে, অপশান নেই, তো ডিমই আমি আজকে রান্না করব। আমি জানি ও আসলে ওই চিকেনই নিয়ে আসবে সঙ্গে করে, তো সেটাই রান্না করে দেব। কিন্তু ডিমটা করে যদি এসে খিদে পায় তাই জন্য তাড়াতাড়ি করে রাখছি। আর এদিকে আমি একটু দুধ গরম করে নিচ্ছি, আমি একটু খাবো বলে, যেহেতু আমি কালকে রাত্রে কিছু খাইনি সেই জন্য আমার খুব খিদে পেয়েছে। তো এদিকে ডিম সিদ্ধ 4টে বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সকালে জলটা খেয়ে নিয়ে একটু মানে দুধ খেয়ে নিচ্ছি, দুধ বিস্কিট। আর এই যে বিস্কুটটা দেখছো, পার্লেজি বিস্কুট, মানে এক ফাইল এনে দিয়েছে, তো কোটোর মধ্যে ভরে রেখেছি। আনতে বলেছিলাম অন্য বিস্কুট, এনে দিয়েছে এই পার্লেজি বিস্কুট, কিন্তু খেতে কিন্তু খারাপ না, খুব সুন্দর টেস্ট। এটা ছোটোবেলার বিস্কুট হলে কী হবে। তারপর জিভ পুড়ে গেছে এদিকে আমার ভাতের দিকে তাকিয়ে খেতে গিয়ে। তারপর ভাত অলরেডি হয়ে গেছে, আমি ভাতটাকে একটু ফ্যান মানে মার গেলে নিচ্ছি। আর বরের কাছে এখনও পর্যন্ত সকাল থেকে ফোন করিনি। আর এদিকে ফ্রিজ খুলে দেখি আমার ফ্রিজের সমস্ত সব কিছু কিন্তু শেষ, ফ্রিজের মধ্যে খালি, দুটো একটা কিছু পড়ে আছে। তারপরে আমি ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর ডিম ছাড়াতে না ভীষণ ভালো লাগে। আর সিদ্ধ ডিম, আমার তো ডিম এত ফেভারিট, মাছ মাংসের থেকে ডিম খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তারপরে এই ফ্রিজের মধ্যে যা সবজি ছিল ওই কটা পুঁই শাকের ডাল আছে আর একটা চিচিঙ্গে আছে, বেশি কিছু নেই। সব বাজারঘাট করব আসলে। তো এই পটল কেটে নিচ্ছি, আর একটু ভেবেছিলাম ডিম কারি করব, তো একটু হালকা করে পাতলা করে আলু দিয়ে দিচ্ছি। বর আবার শুধু সব কারি টারি পছন্দ করে, একটু আলু টালু না হলে, তাই জন্য আমি ওটা একটু করে নিচ্ছি। আর এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। আর এখনও পর্যন্ত আমি করিনি, ফোন করিনি। আর এদিকে জলগুলো ফিল্টার চালিয়েছিলাম, ফিল্টার জলগুলো সব ভরে নিচ্ছি। ওদিকে ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি রান্না চাপাবো। তো কি হয় রাতে করে একদমই ঘুম আসতে চায় না, যখন থাকে না তখন রাতে করে আমি সারা রাতই প্রায় জেগে থাকি, এটা করি ওটা করি, মানে ঘরে যদি টুকটাক কিছু করার থাকে সেগুলো করি, আমি মোবাইল ঘাঁটি, এই দেখি, মানে সেই ভোরবেলার দিকে ঘুমাতে যাই। ভোরবেলা মানে কি ভয় ঠিক না, মানে ঘুম আসতেই চায় না। তো ভোর তখন 3টে 3:30-এর পর থেকে 4টে 5টার ওই টাইমটা আমার ঘুম আসে, আর ঘুমিয়েই সাথে সাথে আবার উঠে যাই, ঘুমিয়েই মানে এ করে সাথে সাথেই উঠে যাই, তাহলে আমার ঘুম আসতে না, ওই ভোরের টাইমটা ঘুম আসে। তো গাড়ির আওয়াজে। তারপরে আমার এদিকে আর সব দেখতেই পাচ্ছ যে আমি মানে তরকারিটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, আমি রেডি করে নিচ্ছি। মশলা কষিয়ে আলু আর ডিমটা দিয়ে এদিকে আমার ডিমের ঝোল কারি যাই বলো এটা তৈরি হয়ে গেছে, আর পটল ভাজাটাও হয়ে গেছে আগেই। তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট। আর এখন বাজে 10:30। এখন আমি গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে আর থালা বাসন টাসন সব পরিষ্কার করে নিচ্ছি। আর তখন আমার বর ফোন করে মানে অটোতে আসতে আসতে ফোন করে আমাকে বলছে যে, গাড়িতে আসতে আসতে আমাকে বলছে যে তুমি রেডি হয়ে এক্ষুনি নিচে আসো, আমি বাজার করবো। তো আমি বললাম যে তুমি এই গরমের মধ্যে আসছো কষ্ট করে, এখন আজকে আর করবো না, কালকেই করবো। তো আমি যাইনি, তার গুচ্ছা হয়েছে। তারপর সে ঘরে চলে এসেছে, ঘরের মধ্যে চলে এসে তারপরে ওর জামা কাপড়গুলো আমি সব সার্ফের জলে দিয়ে দিচ্ছি, যে অল্প কিছু ক্যারি করেছিল। তারপরে দেখো নিচে যায়নি বলে কি এনেছে, এই বাজার করার জন্য আমাকে নিচে ডাকছিল। দুটো কলমি শাক এনেছে আর পেয়ারা আর মাংসটা। এই মাংসটা এখন পরিষ্কার করে ধুয়ে ওর মতো করেই রান্না করে দেবো। এসেই আমার সাথে ঝগড়া লাগিয়েছে, আমার মা আমি ডিম খাবো না, ডিম খাই না, এরকম করছে। তো আমি বললাম আমার কাছে মানে ব্যালেন্স ছিল না, আমি সেই জন্য আনতে পারিনি, আমি জানি ডিম খাও না, আমার ফ্রিজ তো এমনি খালি হয়ে গেছে, তো কী করবো, তাই জন্য আমি সেটাই বানিয়েছি। অলরেডি ও ঝগড়া করে স্নান করতে গেছে, আর এদিকে আমার তাড়াতাড়ি ঝটঝট রান্না হয়ে যাচ্ছে। তো ওর মতো করেই মাংস নিয়েছি 3-4 পিস, আর ওখানে ভাত টাত শুধু বিরিয়ানি টানি শুকনো খাবার খেয়ে খেয়ে ভাত খাওয়ার জন্য তার এ হয়ে যাচ্ছে। তো অলরেডি আমার মাংস হয়ে গেছে, যতটা দ্রুত দেখাচ্ছি কিন্তু ততটা তাড়া অনেকটা একটু লেট হয়েছে, তো হয়ে গেছে। তো এখন বাজে 11:30, 12টা বাজতে যায়। তো হচ্ছে ডিম দেখে ডিমের ওখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেখেই বলছে কত লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর ওকে ভাত দিয়েছি জলদি জলদি বেড়ে, আর পটল ভাজা দিয়ে খাচ্ছি। তারপরে ওর বাবা দুটো পটল আমার ভিতর তুলে দিয়েছে, আর এদিকে ওর জল টল রেডি করে দিচ্ছে, এদিকে খাবার দাবার দুজনে মিলে এবার বসে বসে খাবো। আর বলছে আমি ডিম খাই না, 4টে ডিম রান্না করেছে একের সঙ্গে তুমি খাও, তুমি এক এক আমাকে এরকম করে করে বক বক করছে। এদিকে চিকেন টিকেন এইগুলো পছন্দ করে তো সেগুলোই করে দিই, ওর মতোই করেছি। আমি চিকেনটা খাবো না, আর এমনি আমার মাছ মাংসের এমনি আমি গন্ধ নিতেই পারি না ঠিকঠাক, নিরামিষ ভোজি অনেক দিন থেকেই হয়ে যাচ্ছিলাম, তো এর জন্যই বাধ্য হয়ে খেতে হয়। তো যাই হোক, তো ওর ডিম কারি দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওর যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে আমি একটু ওয়াশ করে দিচ্ছি, দিয়ে মেলে দেবো। অলরেডি 12:30 একটা বেজে গেছে, তো আমি এগুলো মেলে দিচ্ছি খাওয়া দাওয়ার পরে, মানে করে নিচ্ছি, নিয়ে মেলে টেলে দিয়ে এই ঘরে আসলাম, একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। আর বেচারা ঘুমিয়ে পড়েছে। আর আমি একটু ফর্দ করছি, বিকালে যেহেতু বেরোতে হবে, কি কি কেনাকাটি করব, তো সেগুলোই ফর্দ করে নিচ্ছি, যেহেতু বেরোলেই আমার আর মনে থাকে না। তারপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই পেয়ারা শসা এগুলো কাটতে বসেছি, যে পেয়ারা নিয়ে এসেছিলো। তারপরে এর মধ্যে বিট লবণ দিচ্ছি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমাকে খাওয়ার পরেই বলেছিল মাখিয়ে দিতে, আমি বললাম বিকালে করে দেবো, তাই জন্য আমি বিকালে ঘুম থেকে উঠলেই করে দিচ্ছি। তারপর ওর জন্য একটু লিকার চা করে দিচ্ছি, যেহেতু আমি চাটা খাই না। তারপরে এই ও ওইদিকে খাচ্ছে, ও যেহেতু ক্যামেরার সামনে এ করতে চায় না, আর আমি আমার মতো খেয়ে নিচ্ছি ক্যামেরার সামনে। আর তারপরে আমরা সন্ধ্যের সময় বেরিয়ে গেছি, আর বর একটা দোকানে কথা বলছিল, আর এখানে থেকে একটা জায়গায় একটা ইঁদুর দেখি কি করছে সেটাকে একটু ক্যাপচার করলাম। তারপর মাছ টাছ কেনাকাটি করলাম, আর বর একটা দোকানে কথা বলতে গেছে, আমি এসছি। অলরেডি আমরা টোটালি ঘরে চলে এসেছি বাজারঘাট করে, সবজিপাতি মাছ। আর ঝটঝট দেখলে ক্যামেরার সামনে দিয়ে চলে গেল, আসতে চায় না। তো যাই হোক, এই ইলিশ মাছটা কিনে এনেছি, এখানে এখন আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি। এখন এটাকে আর মাছের ডিম কিনে নিয়ে এসেছি। আর মাছের ডিম খেতে আমার খুব ভালো লাগে, মাছ খেতে ভালো লাগে না, কিন্তু মাছের ডিম খেতে ভালো লাগে। আর এই সবজিপাতি টোটালি তো এগুলো সব আমি কেটে নিয়েছি, আর বাসন যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ফ্রিজে ভালো করে সবজিপাতিগুলো ধুয়ে মুছে মুছে ভরে রাখছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এখানে কিন্তু অনেক সবজিপাতি এনেছি, আর এক সপ্তাহের মতো আমাদের হয়ে যাবে। আর এদিকে আম ফল টল সব নিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। যদি না দেখা হয় তাহলে আবার অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।